যাদবপুরের চূড়ান্ত অরাজকতা, দুপুরে শিক্ষামন্ত্রী, রাতে উপাচার্যকে হেনস্থার অভিযোগ। কেপিসি মেডিকেলে গিয়েছিলেন উপাচার্য, আহত ছাত্রদের দেখতে গিয়ে আক্রান্ত উপাচার্য। বিউ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে আমাদের সঙ্গে। বিউ, আমরা যেমনটা দেখেছি যে রাতের দিকে উপাচার্যকেও হেনস্থার শিকার হতে হয়, সে বিষয়ে উপাচার্য তরফ থেকে কোনো কিছু প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে?
দেখো, এখনো পর্যন্ত উপাচার্যের তরফ থেকে সেভাবে কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও যেটা সূত্র থেকে জানা যাচ্ছে যে কালকে রাতেই তিনি যখন ছাত্রদের সঙ্গে দেখা করতে যান সেই সময় ছাত্ররা তাকে দেখে রীতিমতো আরো তারা উত্তেজিত হয়ে ওঠে, তারা আরো রীতিমতো ক্ষুব্ধ হয়ে যান তাকে দেখে। তারপরেই যে তাদের বক্তব্য ছাত্রদের তরফ থেকে যে কেন তিনি কেন দেখা করতে এসেছেন, তখন কেন কিছু বলেনি, কারণ আজকে যেভাবে তাদের বক্তব্য ছিল, অর্থাৎ ছাত্রদের তরফ থেকে বক্তব্য ছিল যে শিক্ষামন্ত্রী গাড়িতেই আহত হয়েছেন ওই ছাত্র, এমনটাই অভিযোগ তার। এবং যদিও অন্যদিকে আবার শিক্ষামন্ত্রীর তরফ থেকেও যে তার গাড়ি যেভাবে ভাঙচুর করা হচ্ছে, এটা একজন ছাত্র একজন শিক্ষামন্ত্রী, তিনিও অভিভাবকই, তাদের মধ্যে অভিভাবকই তাদের, সেখানে এইভাবে তার গাড়ি ভাঙচুর করা হচ্ছে, তিনি ওদের তাই তিনি আলোচনাও করতে চেয়েছিলেন কিন্তু কোনো রকম আলোচনা করেনি। এবং যখন উপাচার্য তাদের সঙ্গে যে ছাত্রকে দেখতে গেলেন কেপিসি মেডিকেল কলেজে, সেই সময় রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন ছাত্ররা এবং তার জামা ছিঁড়ে দেন, এমনটাই অভিযোগ উঠেছে। এবং পাশাপাশি কদিন আগেও আমরা দেখেছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্ররা তারাও উপাচার্যের যে ঘর সেখানে তারা বিক্ষোভ দেখায়। ফলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এখনো পর্যন্ত সেই উত্তপ্ত পরিস্থিতি রয়েছে। আজকেও তাদের একাধিক কর্মসূচি রয়েছে এসএফআই এর তরফ থেকে। সুমি।
ধন্যবাদ বিউ।